তোমরা কি বিক্রি করো ছোট ভাই? এগুলো কি?
মহাদেবের দর্শন হবে, বেলপাতা আর ফুল।
বেলপাতা কত করে?
20 টাকা।
20 টাকা। আর এটা কিসের দুধ?
গরুর দুধ।
গরুর দুধ?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল তো?
এক একটা এক এক প্রাইজের, 20 টাকা আছে, 30 টাকা আছে, 40 টাকা আছে।
কোনটা কত একটু দেখাবেন?
এগুলা 40 টাকা, যেগুলো বেশি মজবুত ওগুলো 40 টাকা, আর যেগুলো আর হালকা ওগুলো হচ্ছে 30।
30 টাকা।
হ্যাঁ, এরপরে।
আচ্ছা।
আমরা এখানে মেডিকেল ক্যাম্প আলাদা করে আমরা মেডিকেল ক্যাম্প করলাম। তারপর হচ্ছে আমাদের আলাদা শরবত সেবা আছে, স্যালাইন শরবত আছে। এখানে দেখছি অনেকজন শরবত দেয়, কিন্তু দেখবেন যে ওখান থেকে নামার পরে যেহেতু রোদ পড়তেছে, মানুষজন অনেক মানে খাবার দাবার দিক দিয়ে হচ্ছে ক্লান্ত হয়ে যায়। তারপর হচ্ছে আপনার মানে ডায়রিয়ার সমস্যা হয়। এই জন্য আমরা বিকল্প হিসাবে চিন্তা করলাম আমরা স্যালাইন শরবত দেওয়ার জন্য কি মানে একটা উদ্যোগ নিছি। তো আমাদের এখানে অনেকগুলো সারথীরা আছে, সব সময় আগত ভক্তদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে মানে আমরা করি। তারপর হচ্ছে।
মিলাই, কিন্তু কখনো আমরা সিদ্ধান্ত করে আসি নাই যে আমরা এতটুকু খাওয়াবো। আমরা যেভাবে আছে বাবার নামে নিয়ে আসি, এভাবে চলতে থাকে। মহাপ্রসাদ মানে কি, ভক্তবৃন্দ সবাই খেতে পারবে। সেজন্য প্রতিবারের মতন এইবারও আয়োজন করে গিয়েছি এবং ভবিষ্যতেও আমরা এইভাবে আয়োজন করে যাব যতদিন আমাদেরকে বাবা ভোলেনাথ আমাদেরকে আশীর্বাদ করবেন, এভাবে চলতে থাকবে।
সুবোধ সরকার বগুড়া থেকে আগত। আপনার স্ত্রী এবং আপনার ওয়াইফ জেলা কমিটির ব্যাসকুণ্ডের পাড়ে স্বেচ্ছাসেবক ভাইদের হাতে একটি ছেলে আছে, জানা গেছে আমাদের আদিত্য নাম। আপনারা যদি আপনাদের হাতে পেয়ে থাকেন, মেলা কমিটির অস্থায়ী কার্যালয়ে এসে দিয়ে যাওয়ার জন্য অনুরোধ।